Hello friends, good morning and welcome back to the channel. তো দেখতেই পাচ্ছ আজ সকাল সকাল আমি গ্লুকন-ডি নিয়ে বসেছি, স্নান টান পুজো সব রেডি। শরীরটা একটু ভালো নেই, মানে একটু লুজ মোশন হয়ে গেছে। তো যাই হোক, ব্রেকফাস্টও রেডি করে নিয়েছি। বাট ব্রেকফাস্টে আজকে একটু মানে কি বলবো, উপমা আর ঘুগনি তরকারি করেছি, মানে মটর তরকারি। সোনুর এটা খুব ফেভারিট একটা ব্রেকফাস্ট বলতে পারো। বাট আমি ভাবছি খাবো কি না, কারণ পেটটা খুব একটা ভালো নেই আর সুজিটা একটু ডাইজেস্ট হতে না একটু টাইম লাগে। তো যাই হোক, এটা এখন সোনু করে দিল। সোনুর এই জিনিসটা ভালো, মানে তোমার শরীর খারাপ হলে তোমাকে প্রপারলি ও কেয়ার করবে। আর আজকের ওয়েদারটা খুব একটা ভালো না, কালকের মতনই আজকেও ম্যাচ ম্যাচ করছে। বাকি লাঞ্চেও রেডি করতে হবে, তো ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে নিই আর তারপরে আমি লাঞ্চ রেডি করব। তো দেখতে থাকো ব্লগটা, সঙ্গে থাকো।
তো ব্রেকফাস্টে উপমা আর একটু মটর তরকারি বানিয়েছি, দেখতেই পাচ্ছ মটর তরকারিটা উপরে দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি উপমাটা একটু শুকনো শুকনো হয় তো মটর তরকারির সাথে কম্বিনেশনটা বেশ ভালো লাগে, তোমরা কখনো ট্রাই করো। ঘুগনি একটু বেশি করেছি, মানে মটর তরকারি একটু বেশি হয়ে গেছে, যদি বেঁচে যায় দেখি পরে মুড়ির সাথে খেয়ে নেওয়া যাবে। আর এই কম্বিনেশনটা কিন্তু সোনুর খুব ফেভারেট ওয়ান। বাট আমি যেমনটা বললাম আমার আজকে পেটটা খুব একটা ভালো না, আমি খেলেও অল্প স্বল্প খাবো বা ঘুগনি দিয়ে, এই ঘুগনিটা দিয়ে মুড়ি খেয়ে নেবো ভাবছি। বাট তোমরা একবার ট্রাই করো, উপমাটা যেহেতু একটু ড্রাই হয়, শুকনো শুকনো, তো মটর তরকারির সাথে বেশ ভালো লাগে এটা খেতে। সকালে যেহেতু শরীরটা খুব একটা ভালো লাগছিল না, তো আমি আর বেড টেড ঠিক করিনি। বাট ভাবলাম এখন একটু শরীরটা বেটার আছে বলে বেডটা একটু ঠিক করে নিই, বেডরুমটা একটু গুছিয়ে নিই। এই বেডশিটটা পেতেছিলাম সেই গত সপ্তাহে রথের দিন, আজ আবার উল্টো রথ হয়ে গেল, তো প্রায় এক সপ্তাহের উপরে হয়ে গেছে। তো আমার না মানে উইকলি না চেঞ্জ করলে ভালো লাগে না, আর এই বর্ষাকাল এসে গেলে তো 2-3 দিনেই মনে হয় যেন কেমন একটা ফিল হয় যে চেঞ্জ করে দিই। তো ভাবলাম এগুলোই গুছিয়ে নিই ভালো করে আর তোমাদের সাথে একটু শেয়ার করি। তো ঘর গোছাতে এর আগেও বলেছি বহুবার যে আমার খুব ভালো লাগে। আমি তো ভাবছি এত বেডশিট হয়ে গেছে আমার, তোমাদের সাথে না হয় একদিন বেডশিটের কালেকশনই আমি শেয়ার করব। যাই হোক, যোগ করছিলাম। বাট হ্যাঁ, এই বেডশিটগুলো বেশ ভালো জানো তো, আমি একটু প্রেফার করি যাতে কটন টাইপের বেডশিট হয়, তাতে শুতে আরাম লাগে। আর এই বেডশিটটা তো আমার অনেকের পছন্দ, অনেকেই আমাকে মানে আমার ভিডিও দেখে বলেছে যে এই বেডশিটটা কোথা থেকে নিয়েছিস বা লিঙ্ক দে। তো একজনকে লিঙ্ক শেয়ারও করেছি। সত্যি এটা খুব ভালো, আমি অফারে পেয়েছিলাম। আর খুবই বড়, দেখতেই পাচ্ছ কতটা বড়, মানে চারিদিকে অনেকটা করেই বেঁচে থাকে আর গোজার পরে, আর খুবই আরাম লাগে শুতে জানো, পুরো কটন। আর প্রিন্টটাও খুব ভালো, আর একেবারে যেভাব যেমন কালার ছিল তেমনই রয়েছে, একটু কিন্তু কালার ফেড হয়নি। বহুবার ইউজ করেছি, প্রায় 8-9 মাসের উপর তো হয়েই গেল বেডশিটটা কিনেছি, আর বহুবার ইউজও করেছি। তো যাই হোক, তারও বেশি হবে, মানে আমি কলকাতা যাওয়ার আগেই এই বেডশিটটা কেনা, তো প্রায় 1-1.5 বছর তো হয়েই যাবে। যাই হোক, একটু ঘরটা গুছিয়ে নিলে না শান্তিও লাগে, খুব ভালো লাগে আমার। আর আমি মানে চেষ্টা করি যাতে উইকলি একবার আমি চেঞ্জ করে দিই, আর তার আগে হলে তো আরোই ভালো হয়। আর পা ব্যথার জন্য খুব একটা আমি চেঞ্জ করতে পারছিলাম না কিছুদিন ধরে, বাট এখন একটু বেটার ফিল করছি। আজকে ডক্টরের কাছেও যাওয়ার আছে, তো দেখা যাক কী হয়, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমি এখন একটু ঘরটা গুছিয়ে নিই আর তারপরে তোমার সাথে আবার দেখা হচ্ছে। আজকে লাঞ্চে আছে ভাত, একটু সবজি দিয়ে ডালমা। জানোই এটা সোনুর খুব ফেভারেট আর এটা আমাদের প্রায়ই হয়ে থাকে। তো বেশ কিছু সবজি দিয়ে আমি বেশি করে ডালমা করে রেখেছি, আর কিছুটা বেঁচেওছে যেটা রেখে দিয়েছি। তার সাথে আছে একটু কলরা ভাজা। আজকে আর অমলেট করিনি, একটু এগ ভুর্জি করে দিয়েছি, সাথে চাটনি। এই হচ্ছে আজকের লাঞ্চের মেনু, খুবই সাদামাটা। আর এই যে ডালমার আলুগুলো এই বাটিতে একটু মানে ভর্তা করে নেওয়া হবে শুকনো লঙ্কা দিয়ে, ওটা বেশ ভালো লাগে খেতে। তো যাই হোক, ডালমায় যে আলুটা দিয়েছি সেটাই একটু ভর্তা করে নেওয়া হবে। তো এটা হচ্ছে আজকের লাঞ্চ, খুবই সাদামাটা বাট খুব তৃপ্তির খাওয়া। তো যাই হোক, লাঞ্চটা তাড়াতাড়ি সেরে ফেলি আর তারপরে তোমাদের সাথে খুবই শিগগিরই দেখা হচ্ছে।
দেখো এই ওয়েদার, তো আমরা ভেবেছিলাম বাইকেই যাব, বাট বাইকে গেলে ভিজে যাব, তো যদি মানে রাস্তায় বৃষ্টি চলে আসে, বাকি ওলায় যাওয়াই যায়, বাট দেখা যাক আলটিমেটলি। মানে আগেই যদি বৃষ্টি আরম্ভ হয়ে যায় তাহলে তো আর বেরোনো হবে না, বাট বেরিয়ে বৃষ্টি পড়লে আলাদা ব্যাপার। তো বৃষ্টি একই, বাইরে খুব বৃষ্টি, তো আমার না একসাথে দু তিনটে পার্সেল চলে এসেছে। এখানে আপাতত দুটো আছে, একটা ওপেন অলরেডি করে ফেলেছি কারণ ওটাই নিয়ে একটু ডাউট ছিল যে কেমন কোয়ালিটি আসবে, তো তোমাদের দেখাবো সেটাও কি। বাকি নায়িকা থেকে অর্ডার দিয়েছিলাম, মিন্ত্রা থেকেও অর্ডার দিয়েছিলাম, তো এগুলো আনবক্সিং করব, করে তোমাদেরকে দেখাচ্ছি।
বাইরের বৃষ্টিটা ফাইনালি কমে গেছে, পুরোপুরিই কমে গেছে। মানে ভেবেছিলাম বোধহয় বাইকে যাওয়া হবে না আজকে, বাট না, বাইকে যেতে পারবো আমরা। আর ফার্স্ট টাইম যখন ডক্টর ভিজিটে গিয়েছিলাম আমি চা খেয়ে যেতে পারিনি, মানে ব্যথা ছিল, বহুত পেন ছিল। বাট আজকে আমি চা ফা খেয়ে নিয়েছি। সোনুর একটা মিটিং চলছে, তো ও বললো চা খাবে না, ওর 5 থেকে 10 মিনিট লাগবে। তো আমি ভাবলাম রেডি হয়ে নিই আর চাটাও বসিয়ে দিই। তো চা ফা খেয়ে তোমাদের সাথে একটু বলতে আসলাম, গল্প করতে আসলাম। এবার বেরোবো আর দেখি, একটু ভয় লাগছে জানো তো, মানে ফার্স্ট টাইম তো এটা প্লাস্টার করেনি, বলেছিল আফটার 3 উইকস যদি না জোড়ে তখন প্লাস্টার করবে। তো ওটা তো আফটার এক্সরেই বোঝা যাবে আজকে যে জুড়েছে কি না, বাট আমি প্রে করছি যেন এটা জুড়ে যায়, মোটামুটি ঠিক কন্ডিশনে থাকে, না হলে আজকে আবার প্লাস্টার করে দেবে। এবার আমরা বেরোবো একটু, নাহলে আবার বৃষ্টি চলে আসতে পারে না হলে। তো বেরিয়ে নিই আর তোমরা দেখতে থাকো ব্লগটা।
তো আমরা এখানে রিসেপশনে বাইরে কিছুক্ষণ ওয়েট করতে হচ্ছে আমাদের, কারণ আজ প্রচুর জন এক্স রে করাতে এসেছে। তো এখন ওয়েট করছি, দেন ডক্টরের থেকে একটু কনসাল্ট করব আর তারপরে বাড়িতে ফিরবো। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, আর আমি বাড়ি ফিরে তোমাদের সাথে কথা বলছি।
এই জাস্ট ফিরলাম, এসেই আমি আবার চা বসিয়ে দিয়েছি, কারণ বাইরে একটু ঠান্ডা ঠান্ডা আছে, আমার গলাটাও খুব ধরেছে। তো বাইরে একটু এগরোল খেয়ে এসেছি রাতে, তাই আর আজকে কি ডিনার করব বুঝতে পারছি না। তো খুব একটা টাইম হয়নি, রাতে খিদে পেয়ে যাবে যদি কিছু না করা হয়। তো দেখি রাতে ডিনারে কি বানাই, বাকি এখন একটু চা খাবো। আর খুব শীত শীত করছে বুঝলে তো, মানে বাইরের ওয়েদারটা সত্যিই মানে খুব ঠান্ডা ঠান্ডা, এখানে যেহেতু বৃষ্টি বাদল হচ্ছে। তো জানি না, কলকাতায় তো শুনলাম মা বললো বৃষ্টি হলেও এখানে প্রচুর একটা ভ্যাপসা গরম, বাট এখানে সেই জিনিসটা নেই জানো তো। তো আমি চাটা করছি, করে নিই, তারপর তোমাদের সাথে গল্প করছি। চাটা খেলে একটু শান্তি লাগে, গলাটার অবস্থাটা খারাপ, তার মধ্যে বাইরে থেকে এলাম বাইকে করে, তো একটু ঠান্ডা লেগে গেছে। তো যাকে যেটা বলছিলাম, ডক্টরের কাছ থেকে এলাম, ডক্টর তো মানে কি বলবো, এক্স রে দেখে তো বললো যে জুড়ছে, ওটা জুড়েছে, দাগটা রয়ে গেছে, ওটা আরও 1 মান্থ লাগবে। অনেকগুলো এক্সারসাইজ দিল, আর বললো টাবের মধ্যে একটু বাকেটের মধ্যে জল নিয়ে, গরম জল নিয়ে মানে এক্সারসাইজ, পাটাকে ডুবিয়ে রেখে এক্সারসাইজ দিল, আরও দিনে 2-3টে এক্সারসাইজ দিল। বাট ব্যাপারটা হচ্ছে আমার না একটু ট্রাস্ট ইস্যু রয়ে গেছে, মানে আমি ডক্টরকে বলছি এটা ঠিক হয়ে যাবে, প্লাস্টার করতে হবে না, দিয়ে বলছে যে ওটা আগে যেটা করেছিল ওটাই নাকি প্লাস্টার ছিল ওয়ান টাইপ অফ, মানে আঙুলে নাকি ওরকমই প্লাস্টার করে, মাঝখানে ওই কি একটা দিয়ে তারপরে প্লাস্টারটা করে। তো যাই হোক, উনি তো ওটা কেটে দিল, আর যা জোরে জোরে ওটাকে প্রেস করছিল, মানে আমি তো ভাবছিলাম আবার না ওটা যেটুকু জুড়েছে ভেঙে যায়।
তো দেখলো, ভালো করে দেখে বললো যে ঠিক আছে, এবার তুমি নর্মাল হাঁটা ট্রাই করো, আর বসার সময় পা লম্বা করে বসো, আর শোয়ার সময় বালিশের উপর পা দিয়ে বসো। তো ঠিক আছে, বাট ডক্টরও আমাকে বলছে, মানে সবাই বলে যে খুশি হয়ে যায় ঠিক হয়ে গেছে, তোমার এরকম কেন মনে হচ্ছে যে ঠিক হবে না? বাট যাই হোক, কেমন একটা লাগছে। দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও আমি পাটা আঙুলের কন্ডিশনটা দেখাচ্ছি, দেখো। এই হচ্ছে পায়ের অবস্থাটা, দেখতেই পাচ্ছ কতটা ফুলেছে, মানে আঙুলের ফোলাটা কমেনি। তো বললো একটু সুজান হতে পারে, তো তখন আমাকে পাটা একটু উপরে করে রাখতে হবে বালিশের মধ্যে বা কিছুতে।
রাতের ডিনারে করবো একটু রুটি আর আলু ভাজা, বিশেষ কিছু না। তো আমি এখন বসে বসেই আটাটাকে মানে ডোটাকে তৈরি করছি, কারণ দাঁড়িয়ে আর থাকতে পারছি না, যেহেতু ওই ব্যান্ডেজটা খুলে দিয়েছে, তো একটু হালকা পেন হচ্ছে। তো আমার do ready, এবার একটু আলু ভেজে নেব। তো এখানে আমি লম্বা লম্বা করে আলু ভেজে নিয়েছি, সামান্য নুন আর হলুদ দিয়ে একটু ভাজবো, আর সবশেষে একটু উপরে পোস্ত ছড়িয়ে দেবো। তো এই আলু ভাজাটা খেতে খুব ভালো লাগে। আর রুটির সাথে আমি এর আগেও বলেছি, আমার গ্রেভি জিনিসটার থেকেও বেশি একটু ওই ভাজাভুজিটা হলে বেশি ভালো হয়। আর যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে, আলু ভাজা আর রুটি, যদি পরোটা হতো জমে যেত, বাট দাঁড়িয়ে দাঁড়িয়ে অতক্ষণ ধরে পরোটা করার আর মানে আমার পেশেন্সও নেই, আর তাছাড়া পায়ের ব্যথাটাও একটু বেড়েছে। তো যাই হোক, প্রায় আলু ভাজা রেডি আমার, একটু ঢেকে দিই, এরপরে পোস্ত ছড়িয়ে দেবো। আর আমি এখন রুটি করছি, রুটিটা করে নিই আর তারপরে তোমাদের সাথে কথা বলছি।
তো ডিনার করতে বসে গেছি, দেখতেই পাচ্ছ যে এই আলু ভাজাটা সেদিনকে করেছিলাম ভাতের সাথে, তো সোনু খুব পছন্দ করেছে। তো আজকে ভাবলাম যে আলুই ভাজি রুটির সাথে, বাইরে একটু মানে বৃষ্টি বৃষ্টি পড়ছে, তো আলু ভাজার সাথে রুটিটা ভালোই লাগবে গরম গরম। তো দেখা যাক কেমন লাগে। আলু ভাজা না একটু পোস্ত ছড়িয়ে দিলে বেশ ভালোই লাগে। বেশ ভালো হয়েছে। তো চলো আগে খেয়ে নিই ঝটপট, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
তো এই জাস্ট ডিনার করে উঠলাম, একটু পায়ের পেনটা একটু বেড়েছে, মানে ওটা খুলে দিয়েছে না ব্যান্ডেজটা যেই প্লাস্টারের মতো করেছিল, তো ওটা খুলে দেওয়াতে এখন পেনটা একটু হচ্ছে। তো যেমন বলেছে বালিশের উপরে পা রেখে শুতে, ওরকমই শোবার চেষ্টা করব, দেখি কি হয়। বাকি আজকের মতো vlog আমি এখানেই শেষ করলাম, ঘুমিয়ে পড়বো, আমি অলরেডি বেডে চলে এসেছি। তো দেখা হবে অন্য কোনো vlog, ততক্ষণের জন্য tata, bye bye, good night.